বছরের শেষে বড় ঘোষণা, রাজ্যের এই সমস্ত কর্মীদের ৩০০০ টাকা বেতন বৃদ্ধি পেল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বেশ কিছু ডিপার্টমেন্টে ৩০০০ টাকা কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। কাদের এই বেতন বৃদ্ধি করা হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকেন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারের অধীনস্থ কর্মবন্ধুদের জন্য নতুন বছরের আগে এক বড় সুখবর। রাজ্যের অর্থ ভাণ্ডার থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে সম্প্রতি জানানো হয়েছে, কর্মবন্ধুদের ভাতা এক ধাক্কায় ৩০০০ টাকা বাড়ানো হবে। ফলে তাদের এখন বর্তমান বেতন হবে ৫০০০ টাকা। বৃহস্পতিবার নবান্ন থেকে এই ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়। কবে থেকে কার্যকর হবে? অর্থ দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন ভাতার কাঠামো কার্যকরভাবে চলতি বছরের ১ সেপ্টেম্বর থেকে। এর ফলে কর্মবন্ধুরা তাদের সাম্প্রতিক মাসগুলোর অতিরিক্ত ভাতা একত্রে পেয়ে যাবে। প্রায় ৬ বছর ধরে একই ভাতা ছিল কর্মবন্ধুদের। ২০১৮ সাল থেকে ভাতা বৃদ্ধি না হওয়ায় তাদের মধ্যে অসন্তোষ ক্রমশ বাড়ছিল। অবশেষে দীর্ঘদিনের দাবি মেনে নিয়ে রাজ্য সরকার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। কর্মবন্ধুদের কাজ কি? মূলত ভূমি ও রাজস্ব দপ্তর এবং কৃষি দপ্তরে কর্মরত কর্মবন্ধুরা গ্রামীণ ও প্রশাসনিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারা দীর্ঘদিন ধরে ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিল, কিন্তু সেই দাবি তাদের এতদিন মানা হয়নি। বর্তমানে তা ভাতা বৃদ্ধি পাওয়ার নতুন ভাতা কাঠামো তাদের জীবনে আর্থিক সুরাহা আনবে বলে আশা করা হচ্ছে। ভাতা বৃদ্ধির ঘোষণায় কর্মবন্ধুদের মধ্যে খুশির আমেজ দেখা গেছে। একজন কর্মবন্ধু জানান, এই ভাতা বৃদ্ধি তাদের অনেক সমস্যার সমাধান করবে। রাজ্য সরকারকে তারা ধন্যবাদ জানিয়েছেন। তৃণমূল কর্মচারী ফেডারেশনের মতামত। তৃণমূল কংগ্রেসের কর্মচারী ফেডারেশন আহ্বায়ক প্রতাপ নায়ক উল্লেখ করেন, আমরা দীর্ঘদিন ধরে কর্মবন্ধুদের বেতন বৃদ্ধির জন্য আবেদন করেছিলাম, কিন্তু রাজ্য সরকার সেই আবেদন এতদিন মেনে নেয়নি। এতদিন পর রাজ্য সরকার আমাদের এই দাবি মেনে নেওয়ার আমরা খুব খুশি। এর ফলে কর্মবন্ধুরা অনেকটাই লাভবান হবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ কর্মবন্ধুদের জন্য একটি বড় উপহার। নতুন ভাতা কাঠামো কার্যকর হলে তাদের আর্থিক অবস্থার আরও উন্নতি হবে এবং দীর্ঘদিন দাবি সমাধান হবে।